উপস্থিত সদস্য এবং তাদের পরিবারের সদস্য সাথে সাংবাদিক ভাই এবং সর্বস্তরের ছাত্রনাগরিকের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনারা জানেন বিগত দুই দিন যাবৎ এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গনে ক্ষতিগ্রস্ত মিডিয়ার সদস্যরা এবং মিডিয়ার সদস্যের পরিবারের সদস্যগণ এখানে অবস্থান করছেন কিন্তু গতকাল এত বড় সমাবেশ করা সত্ত্বেও আমরা সরকারের কাছ থেকে কোনো পজিটিভ রেসপন্স পাইনি আজকে আমরা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শাহবাগ ব্লকেট করেছি স্বল্প সময়ের জন্য জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয় সেই উদ্দেশ্যে আমরা অল্প সময় শাহবাগ ব্লকেট শেষ করে এখানে এসেছি শাহবাগ ব্লকেট করা সত্ত্বেও ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে সরকারের তরফ থেকে কেউ কোন প্রকারের যোগাযোগ করেনি কিন্তু আমরা শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে যখন দুই ঘন্টা আল্টিমেটাম দিয়ে আসি তারপর সেই আল্টিমেটাম শেষ হওয়ার একেবারে শেষ ভাগে আমাদের সাথে সরকারের উচ্চপদস্থ ব্যক্তিগণ যোগাযোগ করেন এবং আমাদের এই দাবি দেওয়া গুলো যে যৌক্তিক তার সাথে সংহতি জানান আমরা বলতে চাই সরকারের উপরে অন্য কোনো মহলের চাপ আছে কিনা এটি তাদের আচরণে আস্তে আস্তে কিন্তু স্পষ্ট হয়ে উঠছে আপনারা জানেন দুই ঘন্টা আলটিমেটাম দেওয়ার মধ্যে কিন্তু পরবর্তী যে শুনানির সময় সেটি জানানো হয়েছে এই মাসের আগামী উনিশ তারিখ শুনানিটি হবে কিন্তু আমরা মনে করছি এই শুনানি যে সময়সীমা দেওয়া হয়েছে সেটি অনেক বেশি দীর্ঘ এটি স্বাধীন এবং স্বাভাবিক বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার কোনো অপচেষ্টা কিনা এ বিষয়ে আমরা সন্দেহ পোষণ করি আপনারা জানেন আজকে ঢাকার বকশি বাজারে একটি কোর্ট বসার কথা ছিল কিন্তু সেখানে কিন্তু কোর্ট বসতে দেওয়া হয়নি সেখানে যাবতীয় যত নথিপত্র ছিল সবকিছু কুড়িয়ে ফেলা হয়েছে আমরা এটিকেও সন্দেহের চোখে দেখি আমরা মনে করি একটি বিশাল ষড়যন্ত্রকারী গোষ্ঠী এখানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনাদের মেরুদণ্ড সোজা করে আপনাদের এই বিষয়গুলো মোকাবিলা করতে হবে সবকিছু জনগণের উপর ছেড়ে দিলে হবে না আপনাদের দায়িত্ব নেওয়া শিখতে হবে তারপর সরকারের পক্ষ থেকে আমাদেরকে কমিশনের কার্যপরিধির যে অনং অনুচ্ছেদ আছে সেই ধারার ব্যাপারে আমরা যে অভিযোগ দিয়েছি তারা সেটাকে স্বাগত জানিয়েছেন এবং তারা জরুরি একটি মিটিং কল করার সিদ্ধান্ত নিয়েছেন আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই কিন্তু যতক্ষণ পর্যন্ত না ফাইনাল সিদ্ধান্তটি আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি রাখবো ক্ষতিগ্রস্ত এবং তাদের পরিবারের সদস্যগণ এবং একই সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সাথে সংহতি হয়ে এখানে উপস্থিত হয়েছেন আমরা তাদেরকে বলতে চাই আমাদের যে কর্মসূচি সেগুলোর এখন আমরা আপডেট দেব আমরা আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা যেই দাবিগুলো নিয়ে এখানে এসেছেন সরকারের কাছে আপনাদের যে দাবিগুলো ছিল সরকার সেটাকে পজিটিভলি নিয়েছে এটি আমাদের তারা জানিয়েছেন কিন্তু একই সাথে সরকারের যে আচরণ তাতে স্পষ্ট সরকারের উপর কোন আরো একটি বিশেষ গোষ্ঠীর হস্তক্ষেপ কিংবা চাপ প্রয়োগের একটি সম্ভাবনা রয়েছে তাই আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব আমাদের এখানে উপস্থিত প্রত্যেকে যারা বিভিন্ন জেলা থেকে আগমন করেছেন তারা এতটুকু মনে এখন আপনাদের লড়াই এরপর আরো অনেক বাকি আছে আপনাদের তার প্রস্তুতি গ্রহণ করতে হবে আপনারা কি প্রস্তুত আপনারা হয়তো খেয়াল করেছেন আজকে বিডিআর সদস্যদের বাইরে অনেকে যুক্ত হয়েছেন কিন্তু সেই সংখ্যা পর্যাপ্ত ছিল না আমরা মনে করি বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্কুল কলেজের শিক্ষার্থী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন রাজনৈতিক পক্ষ সবাইকে সংযুক্ত করে আমরা যখন এই দাবিগুলো নিয়ে মাঠে নামবো মুভ করব তখন আমরা এর চেয়ে কয়েক গুণ বেশি শক্তি নিয়ে আমরা মাঠে নামতে পারব এবং আমাদের দাবি ঠিক সেজন্য আমরা কালকে এবং পরশু শুক্র শনি যেহেতু এই দুই দিন অফিস আদালত বন্ধ থাকে আপনারা প্রত্যেকে নিজ নিজ জেলায় ফেরত যাবেন গিয়ে সেখানে অনলাইন অফলাইনে গণসংযোগ করবেন লিফলেট বিতরণ করবেন সেখানে যারা সাংবাদিকরা আছেন তাদেরকে সর্বাত্মক সহায়তা করার অনুরোধ রইল এবং রবিবার দিন আপনারা প্রতিদিন জেলায় যে পিডিআর কল্যাণ পরিষদ আছে তাদের মাধ্যমে এবং বিডিআর কমিউনিটি প্রত্যেক সদস্যের আপনারা জেলায় জেলায় মানববন্ধন করবেন প্রেস ক্লাবের সামনে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের কর্মসূচিগুলো আপনারা চালিয়ে যাবেন এবং আগামী যে শুনানি আছে তার আগে আমাদের আবারও ঢাকায় দেখা হবে ইনশাল্লাহ আপনাদের লড়াই আবারও বলছি লড়াইয়ের পথ এত ছোট নয় আপনাদের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে ধন্যবাদ সকলকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি